আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাহিম মিউজিক কিচেন থেকে চলে আসলাম আজকে একটা খুবই মজার মাছ দিয়ে সবজি রান্নার রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করব ঢেঁড়স এবং আলু দিয়ে ইলিশ মাছের একটা ঝোল তরকারি। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো কালো জিরা। কালো জিরাটা দিয়ে তারপরে দিয়ে দিয়েছি আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি লবণ। এরপরে দিয়ে দিই দুটো পেঁয়াজ কুচি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আলুটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব এখানে আমি হাফ কেজির মতো কচি ঢেঁড়স। ঢেঁড়সগুলো আমি দু টুকরো করে নিয়ে নিয়েছি। ঢেঁড়সটা 2-3 মিনিট ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচের চেয়ে খুবই কম ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা আমি কষিয়ে নেব এই তেলের উপরে, পানি ছাড়াই। তো একটু কষাতে কষাতে ঢেঁড়স থেকে যেটুকু পানি বের হবে তার মধ্যেই আমি কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট এই সবজিটা এবং আলুটা ভালো মতো কষিয়ে নিব। তো যখন এটা কষানো হয়ে যাবে ভালো মতো, কোনো পানি ছাড়াই আমি তেলের উপরে কষাবো। কষানো হয়ে গেলে আমি আগে থেকে কয়েক পিস ইলিশ মাছ হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। ওই মাছটা আমি সবজির উপরে দিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। দিয়ে এটা এখন আমি ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না মাছটা সিদ্ধ হয়ে যায়। কারণ মাছের ভিতরে আমি আগে থেকে ইলিশ মাছ নোনতা করেও রান্না করা হয়, তো এটা আমি আসলে ওভাবে রান্না করিনি, নোনতা ইলিশ না। ইলিশ মাছটা আমি আগে থেকে একটু মশলা দিয়ে মেখে রেখেছিলাম যাতে লবণ, হলুদ, মরিচ ইলিশ মাছের গায়ে ভালো মতো ঢুকে যায়, সেজন্য। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে সবজিটা যখন এই যে ফুটে উঠেছে, এভাবে আমি সবজিটাও সিদ্ধ হয়ে যাবে যখন এবং মাছটাও সিদ্ধ হয়ে যাবে তখন আমি সবজিটা উঠিয়ে নিব। এভাবে রান্না করলে আসলে ঢেঁড়স দিয়ে ইলিশ মাছ খুবই সুস্বাদু হয়। আর এখন তো ইলিশ মাছ দিয়ে আসলে ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে বা যেভাবে ইলিশ মাছ রান্না করা হোক না কেন খেতে খুবই স্বাদ হয়। ইলিশ মাছ এমন একটাই মাছ যা যেভাবে রান্না হোক না কেন খেতে স্বাদ লাগে। তাই সবশেষে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আমার মজার ঢেঁড়স দিয়ে ইলিশ মাছ রান্না। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আপনারা ভিডিওটা দেখবেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে রান্না করে বাসায় খাবেন। তো মজার তরকারি ইলিশ মাছ ঢেঁড়স হয়ে গেল। এতক্ষণ কষ্ট করে আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।